প্রিয় মানুষ বললে অনেক কাজই করতে হয়। আমি মিডিয়া ছেড়ে দিচ্ছি এবং আমি পড়াশোনা নিয়ে আবারও ব্যস্ত হয়ে যাচ্ছি।
মিষ্টি জান্নাতের প্রিয় মানুষ নাকি সুপারস্টার শাকিব খান। এবার শাকিব খানকে নিয়ে লাইভে এসে মিষ্টি জান্নাত একই বলল। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান ও মিষ্টি জান্নাতকে নিয়ে গুঞ্জন রটেছে। আগেকার মুরব্বীদের কথা, যা রটে তা একটু হলেও ঘটে, তা কতটুকু সত্য তা আমার জানা নেই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মিষ্টি জান্নাতের একটি ভিডিও তুমুল ভাইরাল হয়ে গিয়েছে। ভিডিওটি কিছুক্ষণ আগে মিষ্টি জান্নাত লাইভ করেছিল। সে লাইভে তিনি বলেন, তিনি আর চলচ্চিত্র জীবনে ফিরে আসবেন না। তিনি 4টা সিনেমাতে সই করেছে, সে ওই 4টা সিনেমায় কাজ করবে। এরপর তাকে চলচ্চিত্রের কোনো সিনেমায় তাকে দেখা যাবে না। আরও বলে, প্রিয় মানুষ বললে অনেক কিছু ছেড়ে দিতে হয়, সেটা যেটাই হোক। এখন সে পড়ালেখা নিয়ে ব্যস্ত সময় পার করবে, লন্ডন থেকে পিএইচডি করবে। বর্তমানেও সে দেশের বাইরে রয়েছে। প্রিয় মানুষ বললেই এরকম অনেক কিছু করতে হয়, সেটাকে মাথায় রেখেই আমি এরকম ডিসিশন নিয়েছি। সবাই ধারণা করছে প্রিয় মানুষটা অবশ্যই শাকিব খানই হবে। কিছুদিন আগে শাকিবের সাথে দেশের বাইরে গিয়েছিল মিষ্টি জান্নাত। সেখানে শাকিবের বুকের উপর মাথা রেখে বেশ কিছু ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছিল। এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।